হাই বন্ধুরা, অনেকের ক্ষেত্রে আমি দেখছি যারা লাইভে যাচ্ছেন, লাইভে গিয়ে বলা হচ্ছে যে হ্যাঁ বন্ধু করুন, বন্ধু করছে। এবার কেউ বন্ধু করছে, কেউ করছে না, কিভাবে দেখবেন? মানে প্রশ্নটা হচ্ছে গিয়ে আমরা যারা যুক্ত হচ্ছি কিভাবে বুঝবেন যে হ্যাঁ যুক্ত হয়েছে কিনা। তো এই বিষয়টা নিয়ে আজকে লং ভিডিও নিয়ে চলে এলাম। অবশ্যই আমাকে যারা চেনেন তারা তো চেনেন, আর যারা চেনেন না তাদের জন্য আমি বলি, আমি রাজীব, ওয়েস্ট বেঙ্গল বীরভূম থেকে। তো নিত্য নতুন এরকম ফেসবুকের বিভিন্ন টিপস নিয়ে চলে আসি আপনাদের কাছে। আর এই সমস্ত টিপসগুলো শুধুমাত্র আপনাদের জন্য, যারা ফেসবুকে কাজ করছেন প্রতিনিয়ত, যাতে কাজ করতে কোনো রকম প্রবলেম না হয়, এই জন্যই আমার এই সমস্ত টিপসগুলো রয়েছে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন যে আপনি যাকে ফলো করেছেন সে আপনার ফলোয়িংয়ে গেছে এবং যে আপনাকে ফলো করেছে সে আপনার ফলোয়ারে এসছে। তো কিভাবে এটা দেখবেন অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আমি স্ক্রিন শেয়ারের মাধ্যমে এটি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। সর্বপ্রথম আমরা আমাদের FacebookProfile এ চলে আসব। FacebookProfile এ আসার পর আমাদের যেখানে নাম আছে, আইডির নাম আছে, সে তার নিচে আমরা দেখতে পাবো ফলোয়ার্স এবং ফলোয়িং, সেই জায়গাতে আমরা টাচ করব। এখান থেকে আমরা দেখতে পাবো, এই জায়গা থেকে আমরা দেখতে পাবো ফলোয়ার্স, ফলোয়িং এবং ফ্রেন্ড, এই সমস্তগুলো পৃথকভাবে আছে। এখন সেট করা আছে আপনার ফলোয়ার্সে। তো ফলোয়ার্স আমরা দেখতে পাচ্ছি এখানে কারা আছেন। আমি চাইলে ফলোয়ার্সেও আমি সার্চ করে দেখে নিতে পারি। আমার কোনো আইডি আমি যদি জানতে চাই এখানে সার্চ করে নেব। আমরা এখানে টাচ করে প্রথমে আমি সার্চ করে দেখে নিচ্ছি যে কোনো বন্ধু আমাকে বলেছে যে ফলো করেছি, তাকে আমি দেখে নেব যে ফলো উনি করেছেন কি না। আচ্ছা, রবি বলে আমি সার্চ করলাম। এখানে আমি দেখতে পাচ্ছি এই যে এই জায়গাতে রবি বলে সার্চ করে দেখা যাচ্ছে যে হ্যাঁ রবি মাল, ঠিক আছে। এই বন্ধু আমাকে বলেছেন যে আমি আপনাকে ফলো করলাম, তো আমি সেটা দেখে নিতে চাই যে রবি মাল এই দাদাভাই কিন্তু আমাকে ফলো করেছেন কি না, তাহলে আমি ফলোয়ার্সে এসে আমি এটা দেখে নিতে পারবো। এবার যদি আমার মনে হয় যে আমি কাদেরকে ফলো করেছি একটু দেখে নিতে চাই, তাহলে আমরা চলে আসবো ফলোয়িংয়ে চলে আসবো। ফলোয়িংয়ে এসে যখন টাচ করব তখন আমরা এখান থেকে দেখে নিতে পারবো যে কাদেরকে আমি ফলো করেছি, আমি কাদেরকে ফলো করেছি এখান থেকে আমি দেখে নিতে পারবো।
এবার যারা ফ্রেন্ড হয়ে থাকেন বা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে যাদের সঙ্গে ফ্রেন্ড হয়ে যায় তাদেরকে আমরা এই জায়গাতে দেখতে পাবো ফ্রেন্ডে। তো কিভাবে আমরা এখানে দেখব, প্রথমে টাচ করলাম, টাচ করার পরে আমরা চলে যাব এক একটা আইডিতে। যেমন এখানে আমি যদি দেখি সোনামণি লাহা, এই যে আইডিটা আমি যদি লক্ষ্য করি তাহলে বুঝতে পারবেন। টাচ করলাম, দেখুন এখানেই দেখা যাচ্ছে সোনামণি লাহা 147K, এবং উনি অবশ্যই আমার সঙ্গে ফ্রেন্ডে আছেন এখানে পরিষ্কার। তাহলে কে ফ্রেন্ডে আছেন আর কে ফলোয়ার্সে রয়েছেন আমরা কিন্তু সম্পূর্ণটা দেখতে পাবো। আমাদের প্রোফাইলে যখন আসব, আমরা যখন প্রোফাইলে আসব, প্রোফাইলে এসে যখন এই জায়গাতে আমরা যখন টাচ করব, সম্পূর্ণটা দেখতে পাবো যে কে ফলো করেছে, কে কাকে আমি ফলো করেছি বা আমার কে বন্ধু হয়েছে। অবশ্যই বন্ধুরা, এই ভিডিওটি কেমন লাগলো আপনারা অবশ্যই লাইক কমেন্টের মাধ্যমে জানাবেন। এছাড়াও আমি বলবো, এই ভিডিও থেকে যদি আপনারা উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই অন্য বন্ধুদের উপকার করার জন্য অবশ্যই কিন্তু শেয়ার করতে ভুলবেন না।